প্রধান অতিথি আমাদের সম্মানিত জেলা আমির, সম্মানিত জেলা নায়েবে আমির, অত্র এলাকার ওলামায়ে কেরামগণ, বিশিষ্ট জনেরা, সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা অল্প নোটিশে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, এখানে নামাজের ব্যবস্থা আছে, নামাজের পরে আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সবাই বসবেন। আসলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিজিকির ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেছেন, আমি কুরআনকে তোমাদের জন্য জিকিরে পরিণত করে দিয়েছি, সুতরাং তোমরা কি কেউ আসো উপদেশ গ্রহণ করার জন্য? কুরআনই আমাদের জীবনের সংবিধান, কুরআন ছাড়া আমরা চলতে পারবো না। কুরআনকে নূর বলা হয়েছে, কুরআনকে হেদায়েত বলা হয়েছে। আমরা এই মাদ্রাসায়, এটা টুনিরহাটে ছিল, বাজারের পাশে, সেখানে জায়গা সংকুলান, যার কারণে এখন তালিমুল কুরআন মহিলা মাদ্রাসা আমাদের ঘটবর আমাদের গ্রামেই এসেছে। আমরা সবাই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো, সচেতন থাকবো, আমাদের যার যেভাবে সহযোগিতা করার প্রয়োজন আমরা সেভাবে সহযোগিতা করব। একাই হাফেজ মনিরুল ইসলাম মোল্লা একটি প্রতিষ্ঠান গড়ে তুলে একাই কিন্তু তিনি এটাকে সামাল দিতে পারবেন না। এটা আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানের প্রতি নজর রাখবো। আমাদের ছোট ছোট সোনামণিরা যেন এখান থেকে পড়ালেখা করে হাফেজে কোরআন হয়, হাফেজা হয়, এবং তাদের যেন পিতামাতার রুহের মাগফিরাতের জন্য তারা যেন তাদের সন্তানগুলো সাদকায়ে জারিয়া হয়, এমন সন্তান আমরা যেন গঠন করতে পারি। আমরা মসজিদের সাথে থাকবো, মাদ্রাসার সাথে থাকবো। একটি আল্লাহ তাআলা আমাদেরকে একটি খোলা ময়দানে, খোলা মাঠে, খোলামেলাভাবে কোরআনের আলোচনা করার পরিবেশ করে দিয়েছেন। সুতরাং এই আলোচনা বন্ধ করার শক্তি আর কারো নাই। আমরা যতদিন আছি, আল্লাহর এই পৃথিবী যতদিন আলো বাতাস আছে, আমরা কোরআনের হকগুলা সর্বময় ছড়িয়ে দিব। আমরা কোরআনের হক পথে থাকবো, আমরা হেদায়েতের পথে মানুষদেরকে আহ্বান করব। আমরা বলবো রে ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আজকে থেকে এই মাদ্রাসার পথ চলা সুন্দর হোক এবং নিরাপত্তার সাথে এই মাদ্রাসার পথ চলা হোক, এবং আমাদের সকলের এই প্রতিষ্ঠানটি সকলের, আমরা সকলে অভিভাবকের দায়িত্ব পালন করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুন্দরভাবে সুস্থভাবে আমাদের নিজ নিজ দায়িত্বগুলো, নিজ নিজ কর্মস্থলের দায়িত্বগুলো যেন আমাদেরকে সঠিকভাবে পালন করা তৌফিক দান করেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি আমাদের মাঝে সময় দিয়েছেন, আল্লাহ যেন উনাদেরকে উনাদের দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করা তৌফিক দান করেন। আমরা সবাই কোরআনের পক্ষে আসি, ইসলামের পক্ষে আসি, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হয়ে যাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বিকল্প কোনো পথ নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হলেই শুধুমাত্র শান্তি বিরাজ করতে পারে, নিরাপত্তা বিরাজ করতে পারে। এই সুমহান আদর্শে দাওয়াত আমরা সর্বময় ছড়িয়ে দিই। কোরআনের আলো প্রত্যেক ঘরে ঘরে জ্বালুক এবং কোরআনের আলোয় পৃথিবীময় বিস্তার করুক, এই কামনা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কল্যাণ কামনা করে আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।